চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানেই হবে, জয় শাহর সঙ্গে যোগাযোগের পর আত্মবিশ্বাসী পিসিবি চেয়ারম্যান। ইতিহাসে কনিষ্ঠতম হিসেবে আইসিসি চেয়ারম্যান হয়েছেন জয় শাহ। তার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেননি আর কোনো বোর্ডকর্তা, একমাত্র পাকিস্তান ছাড়া। অবশেষে পিসিবির চেয়ারম্যান মহসিন নকভি মুখ খুললেন জয় শাহর আইসিসি চেয়ারম্যান হওয়া নিয়ে। পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়া নিয়েও অবস্থান জানালেন তিনি। জয় শাহ আইসিসির শীর্ষ পদে যাওয়ার পরই শোনা যায়, নির্বাচনের সময় স্রেফ নির্বাক দর্শক হয়ে বসেছিলেন পাক বোর্ডের প্রতিনিধি। কিন্তু তাতে জয় শাহর আইসিসি চেয়ারম্যান হওয়া আটকায়নি। আইসিসির ১৬টি সদস্য দেশের মধ্যে ১৫টি দেশই সমর্থন করেছে ডিসেম্বর মাস থেকেই আইসিসির কার্যভার নেবেন তিনি। সেই প্রসঙ্গে নকভির বক্তব্য, আমরা জয় শাহর সঙ্গে যোগাযোগ রাখছি, উনি আইসিসি চেয়ারম্যান হওয়া নিয়ে আমাদের কোনো দুশ্চিন্তা নেই। সেপ্টেম্বর ৮ ও ৯ তারিখ এশিয়ান Cricket কাউন্সিলের মিটিং আছে। ৩ বছরের বেশি সময় ধরে এশিয়ার Cricket সংস্থারও প্রেসিডেন্ট ছিলেন জয় শাহ। তিনি আইসিসি চেয়ারম্যান হওয়ায় সেই পদও ছাড়তে হবে। সেক্ষেত্রে শোনা যাচ্ছিল জয় শাহর ছেড়ে যাওয়া পদে বসতে পারেন নকভি। পাক বোর্ডের চেয়ারম্যান অবশ্য সেটা নিয়ে মুখ খুলতে নারাজ। তিনি জানান, ওই মিটিংয়ে আমি থাকতে পারবো না, সেখানে সলমান নাসির থাকবেন। সেই মিটিংয়েই নতুন প্রেসিডেন্ট নিয়ে সবকিছু চূড়ান্ত করা হবে। সামনের বছর পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়ার কথা, কিন্তু ভারত যে সেখানে গিয়ে খেলতে নারাজ তা স্পষ্ট। এমনকি এই টুর্নামেন্ট আদৌ পাকিস্তানে হবে কিনা সেই নিয়েও সংশয় রয়েছে। নকভি অবশ্য আত্মবিশ্বাসী। তিনি জানান, চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানেই হবে, যে দলগুলি খেলবে তাদের বোর্ডের সঙ্গে আমরা যোগাযোগ রাখছি।